আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের একটি রেসিপি, মানে বাঙালিদের প্রিয় বলতে বাঙালদের প্রিয়। বাঙাল বলতে আমরা বুঝি ওপার বাংলার মানুষদের। এখন সবাই হয়তো খান, কিন্তু এইভাবে একবার কচুরলতি রান্না করে দেখবেন, বাঙাল কেন ঘটিরাও কিন্তু আঙুল চেটে খাবেন। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r Rannaghare আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখে নিই কীভাবে এই কচুর লতি হাতে মেখে আমি রান্না করব। আমি কচুর লতি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, কালো জিরে, হলুদ, নুন। এই হলো এই কচুর লতি রান্নার মশলা, হাতে মাখা কচুর লতি। আমি একটি পাত্র নিয়েছি, মানে একটি বোল নিয়েছি, তার মধ্যে মাখবো, কিন্তু এই বোলটা মনে হয় ছোট হয়ে গেল, তবু এর মধ্যেই মাখতে হবে। কষ্ট করে একটু ছড়িয়ে যাবে হয়তো, কষ্ট করে আপনারা দেখে নেবেন, কিছু মনে করবেন না। কচুর লতি যারা খান না তাদেরকে বলি, কচুর লতি কিন্তু, কচুর লতিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। গর্ভবতী মায়েদের জন্য কিন্তু কচুর লতি ভীষণ ভালো, তাদের শরীরে তাহলে হিমোগ্লোবিনের ঘাটতি হয় না। কচুর শাক, কচুর লতি, মোচা, থোর, এগুলো সবই কিন্তু গর্ভবতী মায়েদের জন্য ভীষণ উপকার। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দেব একটু ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, কাঁচা লঙ্কা, রসুন আমি থেতো করে নিয়েছি। এইভাবে একবার আপনারা হাতে মেখে কচুরলতি রান্না করে দেখুন, অসাধারণ লাগবে খেতে। আমি অনেককেই দেখেছি কচুরলতির অনেক রেসিপি আমি দেখি, কিন্তু প্রত্যেককেই দেখেছি আমি জল দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপর রান্না করেন, কিন্তু ওটা কেন কোনো প্রসেস নয়। মানে ওরকম করে রান্না করলে কচুরলতিতে যে খাদ্যগুণ থাকে, যে পুষ্টিগুণ থাকে, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই এইভাবে একবার রান্না করুন, দেখুন কেমন লাগবে খেতে, অসাধারণ লাগবে। গরম গরম ভাত এক থালা নিমেষেই উবে যাবে, বলছি, এত সুন্দর হয়। এইভাবে হাতে মেখে কচুরলতি আমি চিংড়ি মাছ দিয়ে এর আগে একবার পোস্ট করেছিলাম। বন্ধুদের কাছে অনুরোধ, সেই ভিডিওটি যদি সময় পান তাহলে আপনারা দেখে নেবেন। আমার মা সবসময় এই হাতে মেখেই কচুরলতি রান্না করতেন, কখনো ওই সেদ্ধ করে নিয়ে কচুরলতি রান্না করেননি।
তো অনেককেই দেখেছি আমি জল দিয়ে সেদ্ধ করে ভাপিয়ে নিয়ে, ঠিক যেভাবে আমরা এঁচোড় মোচা রান্না করি ঠিক সেইভাবে ভাপিয়ে নিয়ে রান্না করেন, কিন্তু এইভাবে না ভাপিয়ে একবার রান্না করুন, কচুর লতি কিন্তু 2 মিনিটেই সেদ্ধ হয়ে যায়। কড়াই বসিয়ে দিয়েছি আমি, কড়াইতে তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই আমি রান্না করব। সর্ষের তেলে করলে এর স্বাদ হয় অনেক বেশি। আর আপনারা চাইলে সাদা তেলেও কিন্তু করতে পারেন, সাদা এটা অপশানাল, সাদা তেল। সর্ষের তেলে করলে যে কোনো রান্নারই টেস্ট ভালো হয়। কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। একেবারে সিম্পলভাবে এত সুস্বাদু একটি রেসিপি আপনারা চিন্তা করতে পারবেন না। এইবারে দিয়ে দেব কচুর লতিগুলো, যেগুলো আমি মেখে রেখেছি। হ্যাঁ, আমি কড়ার মধ্যে একবারে মেখে নিতে পারতাম, কিন্তু তেলটা গরম না হলে কাঁচা তেলে করলে এই লতিগুলো কড়ার মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি আর একবারে কড়ার মধ্যে মেখে বসিয়ে দিলাম না। কচুর লতি রান্নার অনেক প্রসেস আছে, অনেক রকম করেই কচুর লতি রান্না করা যায়। আমি অন্য কোনো ভিডিওতে আপনাদের আরেকটি প্রসেস দেখাবো। নেড়ে চেড়ে আমি কিন্তু এর মধ্যে কোনো জল দেব না, এক ফোঁটাও জল দেব না। নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে দিলাম। এইবার গ্যাস কিন্তু একদম মিডিয়াম টু লোতে করে মিনিট 5 রান্না করব। 5 মিনিটের মধ্যেই কচুরলতি সেদ্ধ হয়ে রান্না কমপ্লিট। সেদ্ধ হয়ে গেছে দেখুন, কচুরলতি সব সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। তবে হালকা হাতে নাড়াচাড়া করবেন যাতে ঘেটে না যায়। ঘেটে গেলে কিন্তু রান্নাটি আর দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এই রকম ঝরঝরে হলে দেখতেও ভালো, খেতেও ভালো। আর একটুখানি আমি গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে আর একটুখানি রান্না করে নেব। দেখুন তেল ছেড়ে বেরিয়ে এসেছে, কচুর লতি কিন্তু রান্না প্রায় কমপ্লিট। আমি একটি সার্ভিং প্লেটে আপনাদের সার্ভ করে দেখাবো। নেড়ে চেড়ে নিচ্ছি, দেখুন একেবারে কমপ্লিট হয়ে গেছে রান্না। গন্ধ সুন্দর বেরিয়েছে। আপনারা বাড়িতে এইভাবে একবার রান্না করে দেখবেন, আমি বলছি অনেক বেশি সুস্বাদু হবে।
আমি একটি সার্ভিং প্লেট নিয়েছি, তার মধ্যে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কচুর লতি রান্না হয়েছে। আমি আর হাতা নিলাম না, স্প্যাচুলাটা দিয়েই কিন্তু আমি সার্ভ করছি। দেখুন একটা লতিও কিন্তু ঘেটে যায়নি, সবগুলো গোটা রয়েছে। এইভাবে আপনারা একবার রান্না করবেন, দেখবেন দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগবে, মুখে রুচি আসবে। এছাড়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার, যাদের অ্যানিমিয়া রয়েছে তাদের জন্য ভীষণ উপকার এই কচুরলতি কচুর শাক। ভীষণ দ্রুত হিমোগ্লোবিন গ্রো করে। দেখুন কত সুন্দর রান্না হয়েছে। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন এইভাবে কচুরলতি রান্না করার। আরও বহু প্রসেস রয়েছে, অন্যান্য ভিডিওতে আপনাদের আমি দেখাবো। তবে একটি রয়েছে চিংড়ি মাছ দিয়ে এরকম হাতে মাখা কচুরলতি, প্লিজ আপনারা একবার দেখে নেবেন সময় করে সেই ভিডিওটি। দেখুন কত সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে জাস্ট অসাধারণ। নমস্কার, আপনারা দেখছিলেন Sampa'r Rannaghar। ধন্যবাদ সবাইকে।